নমস্কার বন্ধুরা, Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ বানাবো বড় বড় হাঁসের ডিম, বড় বড় আলুর টুকরো দিয়ে আর গোটা ছোট ছোট পেঁয়াজ দিয়ে ভিন্ন স্বাদের হাঁসের ডিমের ঝোল রান্না করব। তো চলুন রান্নায় যাওয়া যাক। সবার প্রথমে আমি ডিম আর আলুটাকে, ডিমটাকে সেদ্ধ করেছি, আলুটাকে ভাপ দিয়ে রেখেছি। এবার এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। সবার প্রথমে আমি এতে তেল দিয়ে দেবো, সর্ষের তেল পরিমাণ মতন। এরকম ওয়েদারে না বড় বড় হাঁসের ডিম খেতে ভীষণ ভালো লাগে। নুন হলুদ মাখিয়ে নেবো ডিমে আর আলুতে। আর এখানে দেখুন আমি ছোট ছোট পাঁচ ছটা পেঁয়াজ নিয়েছি আর দুটো টমেটো রেখেছি, একটুখানি পেছনটা কেটে রেখেছি। আর এখানে মশলার জন্য আমি নিয়েছি আদা, গোটা শুকনো লঙ্কা আর বেশি পরিমাণে একটু রসুন। কোনো পেঁয়াজ টিয়াজ দিইনি এর মধ্যে। একটা মিক্সিং জারে দিয়ে এটা একটা পেস্ট করে ফেলবো। আর এখানে ফোড়নের জন্য রেখেছি গোটা জিরে, গরম মশলা, তেজপাতা আর পেঁয়াজ। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, একে একে আমি ডিমগুলো ভেজে নেব। তেল যখন খুব ভালো গরম হবে তখনই ডিম দেবেন, নাহলে না ঠান্ডা তেলে ডিম দিয়ে দিলে ডিমটা শক্ত শক্ত হয়ে যায়। ডিমটা এবার লাল লাল করে ভেজে নেব। ডিমটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই সময় ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলো কিন্তু পুরো মাংসর আলুর মতো কেটেছি, যেহেতু হাঁসের ডিম রান্না করছি আর এই ওয়েদারে কিন্তু হাঁসের ডিম খেতে ভীষণ ভালো লাগে। খুব গরমের সময় হাঁসের ডিম না খাওয়াই ভালো। দেখুন বন্ধুরা, আলুগুলো খুব সুন্দর কালার করে আমি ভেজে নিয়েছি। এইবার তেলের মধ্যে আমি ফোড়নে দেব পেঁয়াজ, সাদা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। এটা যখন হালকা ব্রাউন হবে তখন আমি গোটা পেঁয়াজগুলো দেব। দেখুন পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এই সময় যে আমি ছোট ছোট পেঁয়াজগুলো রেখেছিলাম গোটা, ওগুলো দিয়ে দেবো। এতে না পেঁয়াজের ফ্লেভারটা ভালো হবে আর গলেও যাবে না এইভাবে দিলে। এই সময় দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা, রসুন আর আদা পেস্ট। আমি না ওই ডিমের গরম জলটার মধ্যে লঙ্কাটাকে ভিজিয়ে রেখেছিলাম, তাই জন্য এত সুন্দর একটা স্মুথ পেস্ট হয়েছে। আপনারা যখন গোটা শুকনো লঙ্কা মিক্সিতে পেস্ট করবেন অবশ্যই গরম জলে ভিজিয়ে নিয়ে করবেন, খুব ভালোভাবে মিহি একটা পেস্ট হয়ে যাবে। আর এই রান্নাটা কিন্তু অবশ্যই শুকনো লঙ্কা বাটা দিয়ে করবেন, গুঁড়ো লঙ্কা দেবেন না, তাহলে এটার যে স্বাদ সেটা পাবেন না। অসম্ভব সুন্দর সেন্ট আসছে। আর কালার দেখুন বন্ধুরা। এই সময় দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, নাহলে না গায়ে আমার ছিটকাচ্ছে।
আমার মা বর্ষার সময় যখন কোনো রকম সবজি টবজি থাকতো না, বাবা বাজার যেতে পারতো না, আমার মা ঠিক এইভাবেই ডিমের ঝোল করে আমার ভাই বোনদের দিত। আমি এই রান্নাটা কিন্তু আমার মায়ের থেকেই শিখেছি। পরিমাণ মতন হলুদও দিয়ে দিলাম। এবার এই যে গোটা টমেটোটা, ওইটাও দিয়ে দেবো। আগে দিলে গলে যেত, তাই জন্য আমি দিইনি। এটাতে কী হবে বলুন তো, একটা সুন্দর ফ্লেভারও হবে আর টেস্টও হবে, আর টমেটোটা গোটাও থাকবে। হলুদটা যেন পুড়ে না যায় সেই জন্য আমি মশলা ধোয়া জলটা একটু এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালোভাবে এটাকে কষাবো। দেখুন বন্ধুরা, হালকা তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেবো। আলুগুলো তো সেদ্ধ করা নেই, মশলার সাথে সেদ্ধ হলে মশলার ফ্লেভারটা আলুর ভেতর ঢুকবে, টেস্ট লাগবে খেতে। কি অপূর্ব দেখতে লাগছে বলুন। এটাকে ভালোভাবে কষিয়ে নেব ঢাকা চাপা দিয়ে। একদম রেডি হয়ে গেছে আমাদের হাঁসের ডিমের ঝোল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।